হরে কৃষ্ণ, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসতেছি সেটি হচ্ছে একটি মাইক্রোসফট অফিসের। আমরা এখন অনেকেই বিভিন্ন ধরনের কাজ করে থাকি, তো আমরা অনেকেই জানি না যে কীভাবে নিজের মোবাইল থেকে মাইক্রোসফট অফিসের এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এবং পাওয়ার পয়েন্টের কাজ করতে হয়। তো প্রথমে আমরা চলে যাবো হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবো Office three sixty five, three sixty five Office এই অ্যাপসটি আছে মাইক্রোসফট কর্পোরেশন যেটা, সেটাতে আমরা ইনস্টল করে নেব। তো এটা ইনস্টল করতে একটু সময় লাগবে। তো এটা ইনস্টল হচ্ছে, ইনস্টল হয়ে গেলে পরে আমরা এটাকে ওপেন করব। এবং এটা হচ্ছে ওপেন করার জন্য একটা হচ্ছে ইমেল লাগবে, সেটাতে আমরা সাইন ইন বা সাইন আপ করব। সাইন ইন আর সাইন আপ হয়ে গেলেই এই Microsoft Office Microsoft three sixty five অ্যাপসটি কাজ করবে এবং এখানে আমরা সুন্দরভাবে এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এবং পাওয়ার পয়েন্টের কাজ করতে পারবো। তো এখানে আমরা সাইন ইন করার জন্য আমি নিজের ইমেল ইমেলটা দিয়ে দিলাম এবং এখানে পাসওয়ার্ড চাবে, অর্থাৎ ইমেলের যে পাসওয়ার্ড সেটা। তো ইমেলের যে পাসওয়ার্ড সেটা আমি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। এখন এটা কিছু স্টেপ চাচ্ছে যেগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে, কারণ এই স্টেপগুলো অ্যাকসেপ্ট না করলে অ্যাপসটা ওপেন হবে না। তাই ওরা যা চায় সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। তো এভাবেই অ্যাপসটি দেখা যাচ্ছে যে ডাউনলোড চালু হয়ে গেছে। তো যে যেগুলো অ্যালাউ চায় সেগুলোকে আমাদের অবশ্যই অ্যালাউ করে দিতে হবে। তো এখানে আমরা এখন দেখতে পাচ্ছি যে নিচে অ্যাপসটি চালু হয়ে গেছে এবং নিচে যে ক্রিয়েট লেখাটি আছে এখানে ক্লিক ক্লিক করলে ক্লিক করতে হবে এবং ক্লিক করলে M S Word, PowerPoint, Excel এই তিনটা ইয়া চলে আসবে। এখান থেকে আমরা এমএস ওয়ার্ডের কাজগুলো করতে পারবো। তো আপনারা যারা নিজের মোবাইল থেকে এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এবং পাওয়ার পয়েন্টের কাজগুলো করতে চান তারা এইভাবেই করতে পারবেন। এবং আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।